সমৃদ্ধির আর শ্রাবণীর জন্মদিন একই দিনে। সমৃদ্ধির দ্বিতীয় জন্মদিনের পার্টি শেষ হতে হতে অনেক রাত হয়ে গেছিলো। সবাই চলে যাওয়ার পর আমি শ্রাবণীর জন্য যে কেকটা নিয়ে এসেছিলাম সেটাই আমরা তিনজনে মিলে কেটে শ্রাবণীর বার্থডে পার্টি করছিলাম। কিন্তু এখানে আমাদের ভিডিওটা করার কেউ ছিল না বলে ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে রেখেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত মোবাইল ফোনের ক্যামেরাটাই অন করতে ভুলে গেছিলাম, যার জন্য আসল মুভমেন্টগুলি ক্যাপচার করা হয়নি। লাস্টে যখন দেখতে গেলাম যে ভিডিওটা কেমন উঠেছে, তখন মাথায় হাত, আমি তো ভিডিওটাই চালু করিনি। কি আর করা যাবে, আমরা ওটাকে রিপিট করার চেষ্টা করেছিলাম বটে, কিন্তু কাটাকে কি আর জোড়া যায়? তাই যেটুকু মুহূর্ত ক্যাপচার করতে পেরেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের আগেও বলেছি সমৃদ্ধি কেক পেলে ও খুব খুশি। অত লোকের মাঝখানে ছিল বলে সমৃদ্ধি নিজের জন্মদিনের কেকটা অপারেশন করতে পারেনি, কিন্তু এখন যেহেতু ওর পাশে আমি আর ওর মা আছি, তাই জন্য এই কেকটা ওকে অপারেশন করতেই হবে। আর করলো তো তাই। আমাদের সেলিব্রেশনের পরে শ্রাবণী কেকটাকে সুন্দরভাবে কেটে সবাইকে পরিবেশন করলো। আর তোমাদের আর একটা মজার কথা বলি, ক্যামেরা তো চালু করেছিলাম, কিন্তু আমরা আবার ভুলে গেছি যে ক্যামেরা চালু আছে। যে যার মতো নিজের মতো কাজ করে যাচ্ছে। আমিও তো আমার মতো কেক খাচ্ছি, শুচ্ছি, এটা করছি ওটা করছি। আমার তো মাথায় ছিল না যে ক্যামেরা ওইদিকে চলছে। আসলে সারাদিনের অনুষ্ঠানের ধকলটা আমরা ভীষণভাবে ক্লান্ত, মিও ভীষণ ক্লান্ত, সারাটা দিন ছাদের মধ্যে ছিল ও দাদা দিদির সাথে, কে কোথা থেকে আসছে যাচ্ছে সবটাই খেয়াল রেখেছিল। এবার মনে হচ্ছে বেচারার ঘুম পেয়েছে। ওর মা শ্রাবণী ওকে গালে তুলে কেক খাইয়ে দিচ্ছিল, কিন্তু ও যেন খেতেই পাচ্ছে না। গুবলু আর ছুটকি তো আগেই ঘুমিয়ে পড়েছে বাবা মার ঘরে। তবে লাস্ট কথা যেটা তোমাদের বলবো যে কেকের ফ্লেভারটা কিন্তু আমাদের একদমই পছন্দ হয়নি। আমরা একটু ট্রাই করেছিলাম অন্য দোকান থেকে নিয়ে এসে যে কেকটা কেমন হয়, কিন্তু খুব একটা ভালো লাগেনি। তবে কেকটা কিন্তু বেটার হতে পারতো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।